কিছু কিছু জায়গা আছে যেখানে কেউ নেই, হয়তো সেই টিচার আছে, টিচার মানে এক একটা জায়গায় অনেক আছে আর একটা জায়গায় কিছু নেই, ব্যালেন্সের অভাব আছে। সেক্ষেত্রে আমি মনে করি বিশেষ করে কয়েকটা জায়গায় সুন্দরবন এলাকা, ঝাড়গ্রাম এলাকা, মেদিনীপুর পশ্চিমবঙ্গ পশ্চিমাঞ্চলের কিছুটা এবং ডুয়ার্সের কিছুটা, যেখানে একেবারেই অন্ধকার, মানে অন্ধকার মানে কি টিচাররা নেই বা টিচাররা যেতে চান না বা কোনো কারণ আছে, তো সেখানে আমি একটা প্রপোজাল ভেবে দেখতে বলেছি। এটা এখন ভাবনার পর্যায়ে আছে, বাজেট টাজেটগুলো দেখে নিতে হবে যে কলেজ থেকে পাশ করার পর কলেজের স্টুডেন্ট যারা, তাদের যদি আমরা দু বছর করে INTERN হিসেবে তাদের আমরা একটা কাজে লাগাই স্কুলগুলোতে, যে স্কুলগুলোতে কেউ নেই, তাহলে তারা একটা করে সার্টিফিকেটও পাবে। ভবিষ্যতে তাদের পারফরমেন্স ভালো হলে রিভিউ করে তারা একটা প্রায়োরিটি পেয়ে যাবে যখন টিচার্স অ্যাপয়েন্টমেন্ট হবে। তারপরে ধরুন এই প্রাইমারি স্কুলের ব্যাপারে বলে দেওয়া হয়েছে সেটা গ্র্যাজুয়েশন, আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ব্যাপারে এটা বলা হচ্ছে মানে অনার্স পাস অথবা ইউনিভার্সিটি ডিগ্রি। সুতরাং এইটা আমরা একটা ভাবছি, তাতে কী হয় আমার এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আর স্টুডেন্টরা যদি দু বছর কলেজ পাশ করে বেরিয়ে, ইউনিভার্সিটি পাশ করে বেরিয়ে তারা যদি অনেকেই একটা চান্স পায় INTERN করার, সেটা তাদের মুকুটে যেমন একটা পালঙ্ক জুটবে, তাদের একটা দু হাজার আড়াই হাজার টাকা করে আমরা দেবো, দু হাজার টাকা করে প্রাইমারি স্কুলে এবং প্রাইমারি যেখানে যাবে INTERN করতে, আর যেখানে সেকেন্ডারি করবে আড়াই হাজার দেবো।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।